গুরুত্বপূর্ণ খবর, ভুতুড়ে রেস্তোরাঁ যোগে জিজ্ঞাসাবাদের মুখে এবার জাদুকর। ইডির তলবে সকালেই সিজিওতে জাদুকর পিসি সরকার। চিটফান্ড সংস্থা থেকে ভুতুড়ে রেস্তোরাঁয় আর্থিক বিনিয়োগ বলেই এই তলব, ইডি সূত্রে খবর। আরো বিস্তারিত জানবো কি কারণে জাদু সম্রাট পিসি সরকার জুনিয়রকে তলব করা হলো। সত্যজিৎ মুখোপাধ্যায় চিফ রিপোর্টার রয়েছেন ফোনে, জানাবেন বিস্তারিত। সত্যজিৎ।
এই এই মুহূর্তে নির্দিষ্টভাবে জাদুকর পিসি সরকার তিনি সিজিও কমপ্লেক্সে পৌঁছে গেছেন কিছু আগে এবং এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট কর্তারা তাকে জিজ্ঞাসাবাদ পর্ব শুরু করেছেন। যে ছবিটা উঠে আসছে যে নির্দিষ্টভাবে একটি বেআইনি ভুয়ো আর্থিক লগ্নি সংস্থা টাওয়ার গ্রুপ এবং এই টাওয়ার গ্রুপের সঙ্গে তার একটা সম্পর্কের নথি ইতিমধ্যে ইডি কর্তাদের হাতে এসে পৌঁছেছে এবং সেটাকে ক্যালকুলেট করে যাবতীয় তথ্য মিলেছে। যে তথ্য পাওয়া যাচ্ছে ওই সূত্রে যে তিনি একটি রেস্টুরেন্ট খুলেছিলেন দু হাজার নয় সাল নাগাদ। এই রেস্তোরাঁটি নির্দিষ্টভাবে সেই সময় তিনি বিজ্ঞাপনী স্লোগান ছিল, তার ম্যাজিক স্লোগান ছিল যে এখানে ভূতেরাই নাকি সমস্ত খাবার পরিবেশন করবেন এবং কলকাতা থেকে খুব কাছেই রেস্টুরেন্টটি এবং সেই রেস্টুরেন্টটির ক্ষেত্রেই প্রচুর বিনিয়োগ তিনি নিয়েছিলেন ওই ভুয়ো অর্থলগ্নি সংস্থা থেকে বলে অভিযোগ। এই গোটা বিষয়টি যাচাই করে দেখতে চাইছেন ইডি কর্তারা এবং তার বয়ান রেকর্ড করা হচ্ছে এবং এক্ষেত্রে যাবতীয় পদক্ষেপ আইন অনুসারে করা হবে বলেই ইডি সূত্রে খবর।
ধন্যবাদ সত্যজিৎ। সত্যজিৎ মুখোপাধ্যায় চিফ রিপোর্টার জানালেন। পরবর্তী সময় জিজ্ঞাসাবাদের পর আর কি খবর উঠে আসে নজর থাকবে আমাদের।